সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ে একটি সার্কুলার প্রকাশিত করা হয়েছিল। এই সার্কুলারে দুটি পদে এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে এবং বেঞ্চ সহকারী পদে। সার্কুলারটি সম্পর্কে ইতিপূর্বে আমরা ভিডিও আপলোড করে দিয়েছি আমাদের চ্যানেলে। এই সার্কুলারটিতে আবেদন করার সময় আছে আর মাত্র দুই দিন। এই সার্কুলারটিতে আবেদন করার সময় আর বেশি বাকি নেই। এখানে চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে এখন পর্যন্ত যারা আবেদন করেননি অবশ্যই দ্রুত আবেদন করবেন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই নিচে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, বিভিন্ন পদের পদের সংখ্যা রয়েছে এবং বেতন স্কেল এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারবেন। এখন পর্যন্ত যারা আবেদন করেননি দ্রুত আবেদন করবেন। অবশ্যই এখানে আর বেশি আবেদন করার সময় বাকি নেই, চোদ্দো দশ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করা যাবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।